ছোট্ট একটা কাজের কথা বলি, যে কাজটা শিখে আপনি আপনার অনলাইন কেরিয়ার দাঁড় করিয়ে ফেলতে পারবেন মোটামুটি কম সময়। কাজটা হচ্ছে শর্টস এডিটিং। এই যে এত এত কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু এখন শর্টের প্রতি মনোনিবেশ করছে। এক শর্ট আমাদের জীবনে যে কত ইম্প্যাক্ট ফেলছে তার একটা উদাহরণ দেই। ধরেন আপনি আপনার ফোনটা নিছেন, ইউটিউবে ঢুকছেন, তাইলে কি আপনি অ্যাটলিস্ট, আমার তো মনে হয় প্রত্যেকবার যখন আপনি ইউটিউবে ঢুকেন, আপনার অনিচ্ছা সত্ত্বেও অ্যাটলিস্ট 20-25টা শর্ট দেখেই তারপরে বের হন। আর যারা আলট্রা লিজেন্ড তারা তো মনে করেন যে ঘন্টার পর ঘন্টা কাটাই দেয়। তো শর্টটা আসলে আমাদের লাইফে এতটাই ইম্প্যাক্ট ফেলছে, এই কারণে দেখা যায় যে ছোট থেকে বড় সব কন্টেন্ট ক্রিয়েটররাই এখন রিলস কিংবা শর্ট বানায়। তারা অনেকে করে কি, শর্ট নিজেই রেকর্ড করে, তারপর সেগুলোকে এডিট করে। আবার অনেকে তার বড় ভিডিওগুলা, লম্বা ভিডিওগুলা থেকে কেটে কেটে শর্ট বানায়। তো কাজ যেটাই হোক, এখানে দুইটা ক্ষেত্রেই শর্টস এডিটরের কাজ আছে। শর্টস এডিটিং শেখার জন্য আপনার খুব বেশি স্কিল দরকার নাই। ভিডিও এডিটিং এর বেসিক যে স্কিলগুলা, কাটছাট, ক্রপ, রেজলিউশন মেনটেইনিং, তারপরে হচ্ছে লেখা অ্যাড করা, হালকা ইফেক্ট দেওয়া, এই জিনিসগুলা মোটামুটি ক্যাপকাট টাইপের সফটওয়্যার দিয়ে খুব ভালো মতো শর্ট এডিট করা যায়। তো এটাই কথা, শর্টস এডিটিংটা ট্রাই করতে পারেন। আর নিয়মিত এই ধরনের কন্টেন্ট পেতে চাইলে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।